নমস্কার বন্ধুরা, আজকে আমি এই অডিও মেসেজের মাধ্যমে ইন্ডাস ভিভার একটি মিরাকল প্রোডাক্ট নিয়ে আলোচনা করতে এসেছি। সেই প্রোডাক্ট এর নাম হলো ipulse. এই ipulse হলো পনেরোটি ফলের সংমিশ্রণে তৈরি একটি ব্লেন্ড রূপে জুস। পৃথিবীর সবচেয়ে বহুমূল্য ফলের মধ্যে পনেরোটি ফলকে এখানে নেওয়া হয়েছে। এর মধ্যে মুখ্য ফল হলো এসাইবেরি। একে সুপার ফ্রুটের নাম দেওয়া হয়েছে, কারণ এই দুনিয়ার যতগুলি ফল ও শাকসবজি রয়েছে সেগুলির মধ্যে এসাইবেরির অরেক ভ্যালু সবচেয়ে বেশি রয়েছে। এই এসাইবেরির সন্ধান কিভাবে হলো তা একটু বিস্তারিতভাবে আলোচনা করি। নাসার অ্যাস্ট্রোনটরা যখন স্পেসে যেতেন তখন সেখানকার রেডিয়েশনের জন্য তাদের স্কিন প্রবলেম সহ আরও নানা রকম সমস্যা দেখা দিত। আমরা সকলে জানি তাদের জন্য দুনিয়ার বেস্ট থেকে বেস্ট ট্রিটমেন্টের ফেসিলিটি দেওয়া হয়ে থাকে, তা সত্ত্বেও তাদের সেই প্রবলেমের সমাধান হতো না। তখন নাসার সায়েন্টিস্টরা ব্রাজিলের অ্যামাজন রেইন ফরেস্ট থেকে খুঁজে বার করলেন এই এসাইবেরিকে। অনেক পরীক্ষা নিরীক্ষার পর তারা দেখলেন এর জুস যদি পান করা যায় তাহলে স্কিন প্রবলেম সহ অনেক ধরনের রোগের আক্রমণ থেকে বাঁচা যেতে পারে। তখন নাসার অ্যাস্ট্রোনটদের জন্য এস টেন তৈরি করা হলো। এরপর যখন অ্যাস্ট্রোনটরা স্পেসে যেতেন তখন তারা এই জুস পান করতেন এবং যখন স্পেস থেকে ফিরে আসতেন তখন তাদের আর আগের মতো কোনো রকম প্রবলেম হতো না। এই আইপালসের এক লিটারের বোতলের মধ্যে thirty eight percent acai berry juice রয়েছে। এই এসাইবেরি হলো দুনিয়ার number one supporter of immune system, number one antioxidant, best natural fighter against cancer. এসাইবেরির juice Hollywood ও বলিউডের স্টাররা যেমন ঐশ্বর্য রাই, করিনা কাপুর তাদের সৌন্দর্যতাকে বজায় রাখার জন্য পান করেন। তাছাড়া নাসার স্পেস ড্রিঙ্কের সুপিরিয়র ইনগ্রিডিয়েন্ট হলো এই এসাইবেরি। চলুন এবার জানি এই আইপালসের মধ্যে এসাইবেরি ছাড়া আর কোন কোন ফল রয়েছে। এই আইপালসের মধ্যে এসাইবেরি ছাড়া cranberry, blueberry, blackberry, mulberry, kiwi, pineapple, banana, apple প্রভৃতি এরকম পনেরোটি ফল রয়েছে। একজন মানুষকে প্রতিদিন পাঁচ হাজার অরেক ভ্যালুয়ের দরকার হয়। আপনি যদি প্রতিদিন সাড়ে তিন কেজি গার্ডেন ফ্রেশ অর্গ্যানিক রূপে ফল ও শাকসবজি ও বিভিন্ন কালারের খান তাহলে আপনার শরীরের জন্য পর্যাপ্ত অরেক ভ্যালু পেয়ে যাবেন। এটি আমার কথা নয়, এটি হলো ডাব্লিউএইচওর কথা। আর আইপালসের সিক্সটি এমএলে আপনি পাবেন সেভেন থাউজেন্ড অরেক ভ্যালু। আপনি যদি সকালে থার্টি এমএল ও রাত্রে থার্টি এমএল ipulse পান করেন তাহলে আপনি ছাব্বিশ ধরনের হেলথ বেনিফিট পাবেন।
যারা এই ipulse একবার নিয়েছেন তারা ভালোভাবে জানেন এটি কত পাওয়ারফুল, এবং যারা কয়েক মাস এটি কন্টিনিউ নিয়েছেন তারা আজকে অনেক রোগ ব্যাধির হাত থেকে রক্ষা পেয়েছেন। আপনারা ইউটিউবের সার্চ করে অনেক টেস্টিমোনিয়ালস পেয়ে যাবেন। তাছাড়া আপনাদের শহরে বা গ্রামে যারা এর ইউজ করছেন তাদের কাছেও এর অনেক টেস্টিমোনিয়াল পেয়ে যাবেন। চলুন এবার জানি এটি নিলে কি কি বেনিফিট পাওয়া যাবে। এটি হার্ট হেলথের জন্য খুবই ভালো। এটি হার্টকে প্রোটেক্ট করে। এর মধ্যে রিজিবোট্রল রয়েছে, যার ফলে আপনার কোলেস্টেরল লেভেলকে ঠিক রাখে, ডাইজেশনে এ খুব হেল্প করে, সেলকে প্রোটেক্ট করে, ফ্রি রেডিক্যালসকেও পরিষ্কার করে দেয়, নার্ভাস সিস্টেমকেও ভালো রাখে, ব্যাকটেরিয়ার বিরুদ্ধে ফাইট করে, ভাইরাস, বিভিন্ন ধরনের ভাইরাসের সঙ্গে এটি খুবই ভালো করে ফাইট করে, ক্যান্সারের ঝুঁকি থেকেও বাঁচার সম্ভাবনা থাকে। আর সব থেকে আজকের দিনে এই করোনা পিরিয়ডে যে ইমিউন সিস্টেমের কথা বলা হচ্ছে তা এই ipulse ইমিউন সিস্টেমকে বাড়িয়ে তোলে। সত্তর গ্লাস অরেঞ্জ জুস খেয়ে আপনি যে ভিটামিন সি পাবেন তা আইপালসের সিক্সটি এমএলে পেয়ে যাচ্ছেন। আর একশো কাপ গ্রিন টি খেয়ে যে অ্যান্টিঅক্সিডেন্ট পাবেন তাও আইপালসের মাত্র সিক্সটি এমএলে তা পেয়ে যাবেন। অতএব বলা যায় হেড টু টো অবধি আমাদের যে সমস্যা রয়েছে সেগুলি প্রত্যেকটিতে আইপালসের অসাধারণ ভূমিকা রয়েছে। আমি আজকে এগুলি বলতে পারছি কারণ এটি নিয়ে আমি অনেক হেলথ রিলেটেড বেনিফিট পেয়েছি এবং আমার মাধ্যমে অসংখ্য লোক এর হেলথ বেনিফিট পেয়েছেন। অতএব drink it, feel it, then share it. আশা করি আমার এই অডিও মেসেজটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক ও শেয়ার করবেন এবং পরবর্তীতে নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।